ইমানের দাবি থাকলে তার মধ্যে দুইটা জিনিস থাকবে। আল্লাহ বলছেন ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর যখন জিকির তার সামনে হবে, আপনি এটার নাম দিয়েছেন তাফসির মাহফিল, হাদিসে কোথাও তাফসির মাহফিল নাই। আপনি দিয়েছেন ইসলামী মহাসম্মেলন, হাদিসে কোথাও নাই ইসালে সওয়াব মাহফিল, হাদিসে কোথাও নাই জলসা, কোথাও নাই। আমাদের সমস্যাটা হচ্ছে যে আমরা কিসে খুশি হব এইটা আমরা উপলক্ষ খুঁজে পাই না। নবীজির একজন সাহাবী ছিলেন, সেই সাহাবী যখন মদিনায় আসছেন, মদিনায় আসার পরে উনি দৃষ্টি ছিল না, ওনার চোখ ছিল না, দেখতেন না। সব মানুষ আসছে, আসার পরে আমার এর জন্য দোয়া করেন, আমার বাচ্চার জন্য দোয়া করেন, আমার রিজিকের বরকতের জন্য দোয়া করেন, সবাই আসছে ওনার কাছে দোয়া নেওয়ার জন্য। উনি যা দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়ায় মানুষের মধ্যে বরকত দেয়, মানুষের জন্য সেগুলো কবুল করে নেয়। তাহলে কি পরিমাণ মানুষজন আসবে? একজন সাহাবীর সন্তান তার কাছে আসছে, এসে বলছে চাচা যান আপনার কাছে আমি একটা দোয়া নি দোয়া করার অনুরোধ নিয়ে আসছি। বলছে বলো কি দোয়া তোমার? বলছে আমার দোয়াটা হচ্ছে এত লোক আপনার কাছে দোয়া চাইতে আসে, আপনি দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেন, আপনি তো চোখে দেখেন না, আমার খুব ইচ্ছা আপনি একটু আপনার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আপনার চোখটা ফিরাই দেয়। উনি তখন ওই ভাতিজাকে ডেকে বলছেন, বাবারে এইরকম ভাবে কেউ আমারে বলে নাই, তবে এইটাও জেনে রাখ, আমি চাইলে হয়তো আল্লাহ আমাকে দিয়ে দিতে পারে, কিন্তু আমার এই চোখ যাওয়াতেও আমি আমার রবের প্রতি খুশি আছি। উনি যদি মনে করে আরে চোখ দিব না, আমি চাইয়া নিব না, আমি ওই হালতে খুশি আছি, এই জন্য আমি জীবনেও আমার চোখের জন্য দোয়া করি না। এটা সস্তা ইমানের বিষয় নয়। আল্লাহ যে হাল দিবেন ওই হালের উপরে সন্তুষ্ট থাকা, বুঝে বুঝে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কৃতজ্ঞ হওয়া, এটা তো সস্তা বিষয় নয়। আমরা তো মাঝে মাঝে বলি আল্লাহ আমারে কিছুই দেয়নি, তাই না ভাই? বলেন হুজুর আমাদের খোকসার লোক বলে না, আপনি আন্দাজি কথা বলেন না, আমার জানা আছে। দেখেন আমি উদাহরণ দেই, তাহলে আপনার ঠিক না ব্যাঠিক আপনার এমনি বুঝবেন। আপনি একজনে জিজ্ঞাসা করছেন চাচা কেমন আছো? ইকোটা একটু বেশি হয়ে গেছে, হালকা একটু কম, হালকা রিভার্স কমান। চাচা কেমন আছো? দেখবেন উত্তর দেওয়ার আগে উনি চার পাঁচ সেকেন্ড একটু একটা কোঁথে, আসি রে বা, কি রে আপনি চার পাঁচ সেকেন্ড কুতলেন কেন? চাচা শরীরের অবস্থা কি? চলে যাচ্ছে বা আলহামদুলিল্লাহ। এই যে আপনি তিন চার সেকেন্ড কুচে তারপরে চলে যাচ্ছে বলার পর আলহামদুলিল্লাহ, তার মানে এই বেটা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর প্রতি খুশি না। কথা বলেন, অথচ এরকম আপনি অনেক লোক খুঁজে পাবেন এই যে আপনি কুইতে আলহামদুলিল্লাহ বলছেন, এইটুকু সে বলতে পারে না। আমি ফেরি দিয়ে পার হই, গাড়ির সামনে একজন এসে দলনার মধ্যে ঠোকা মারে। অনেকদিন আগে ঠোকা মারার সময় আর খালি চাচ্ছে, বুঝছি যে ভিক্ষা নিবে। গাড়ির ভিতরে যদি সব বন্ধ থাকে আর বাইরের গ্লাসে ঠোকা দেয়, খুব বিরক্ত লাগে। আমি চিন্তা করছি টাকাও দিব, কিছু ঝাড়িও দিব, যে ব্যাগকেলে এত অস্থির কেন, টাকা চাইছিস এক ঠোকা দিলেই তো হয়তো গেলে ঠোকাইয়ে যাচ্ছিস, কি পাইছিস। গ্লাস নামাচ্ছি, হাতে বিশ টাকা নিচে ওরে দিব, গ্লাস যেই নামানো শেষ দেখি ওই হাত বার করে আমাকে বলছে হ্যাঁ। তখন বুঝে ফেলছি যে ও মুখে কথা বলতে পারে না জন্য কানে শোনে না, ঠোকার শব্দ আমি যত জোরে শুনি ও দুনিয়ার কোনো ঠোকার শব্দই শোনে না। আল্লাহ যদি চাইতো আমারে তো এ কাম করতে পারতো না, তাহলে খোকসার রাস্তা পুরা ব্যারিকেড দিয়ে দিতাম, আমারে তুমি ঠসা বানাবা, পুরা ঢাকা রোড ব্লক। না কাজ হতো ভাই, কাজ হতো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞ থাকা, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিশাল বড় একটা দয়া। আমরা তাহলে একবার সন্তুষ্ট চিত্তে আল্লাহ আমাদেরকে হাজির করলেন, এই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা আপনার আমার প্রিয় রসুল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আমরা যে যে কোরআন শোনার জন্য আসছি, তাই না ভাই? ঠান্ডা মাথায় আমার কথাগুলো আগে একটু বুঝবেন। হ্যাঁ, আপনাদের এই খোকসার ইউনিয়ন পরিষদ আছে না ভাই? একজন চেয়ারম্যান আছে না, নাকি পলাতক আছে? আছে, তাহলে ভালো লোক। চেয়ারম্যান সাহেব আছে, চেয়ারম্যান সাহেব আপনারা দাওয়াত দিছে, ভালো করে কথা বুঝেন কিন্তু, যে বাবা তুমি অমুক দিন দুপুরবেলা আমার বাড়িতে খাবা এক ওয়াক্ত। আপনি গেছেন সুন্দর জামা কাপড় পরে, যাওয়ার পরে আপনাকে চেয়ারম্যান সাহেবের বাড়িতে যায় দেখেন কোনো চেয়ারম্যান সাহেবের চেয়ার নাই, টুল নাই, বেঞ্চি নাই, কিছু নাই। বলছে ওই যে সামনে সারের কাগজ পাড়া আছে, সিমেন্টের বস্তা, একটার মধ্যে বসো। কিরকম পেস্টিজের মধ্যে লাগবে যে বাবা চেয়ারম্যান সাহেব তুমি দাওয়াত দিয়ে নিয়ে এসে আমারে তুমি চেয়ার নাই, টেবিল নাই, কিচ্ছু নাই, তুমি সিমেন্টের বস্তা বাইরে বলছো যে খোলার মধ্যে বসো, আগনার মধ্যে বসো। পেস্টিজের কারণে যদি বসেও যায়, ওই দিনে নিয়ত করে আসবে আগামীতে তুই কেমনে চেয়ারম্যান হোস, আর আমার তিন প্রজন্ম যদি তোর বাড়ির দিকে আর মুখে থুতু ফেলে। কথা ঠিক কিনা? এমনি এমনি বলি না এই কথা ভাই, না বুঝে কোরআনুল কারীম শোনার জন্য সুন্দর একটা জামা পরে ওই রকম সারের বস্তার উপরে এসে চুপচাপ বসে পড়ছেন। এটা দিলের মধ্যে কোরআনের সাথে সম্পর্ক না থাকলে সব জায়গায় বসা যায় না, আসাও যায় না। নতুন জামা ময়লা হবে না হবে না, আল্লাহ না করুক কুত্তাই হাঁটছে কিনা তাও জানি না, কিন্তু কোরআনের মহাব্বতে ডাকছে, বসে পড়ছি। কথা ঠিক কিনা?
আবার কতকগুলো এরকম আছে বাড়ির থেকে আসার সময় বলে আসছে, আম্মা মাহফিলে যাচ্ছি। আল্লাহর দয়ায় এখন পর্যন্ত ওয়াজের দিকে ও ফেরে নাই। ও ভুঁয়ের মধ্যে নামে আলের মধ্যে মারতেছে না, বিশাল মারা মারতেছে, আর মোবাইল ঠেলতেছে, আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে নিচ দিয়ে পানিও পড়তেছে। আছে ভাই আপনাদের কাছে আছে? নিচ দিয়ে পানি পড়ে উপর দিয়ে ধোঁয়া ওঠে, দেখছেন আপনারা? আমি আপনাদেরকে কয়েকশো টাকা পুরস্কার দিতে চাই, যে যে বলবেন সবাইকে একশো টাকা করে দিব, সবাইকে একশো টাকা করে দিব। একটা খালি বলবেন যে হুজুর আমি দেখছি, দেখছি বললেই একশো টাকা পাবেন। আপনার এলাকার একটা কুত্তা হঠাৎ করে দেখছেন বালুর ঢিপির মধ্যে কাত হয়ে শুয়ে আছে, একদিন দেখেন শুয়ে শুয়ে মুতে দিছে, দেখছেন কোনোদিন? জীবনেও না। এরকম করে বাঘের মতো হয়ে বসে আছে, বসে থাকেই মুতে দিছে, দেখছেন কোনোদিন? আরে অসুস্থ কুত্তা হলেও পেশাব চাপলেও দাঁড়ায়, পিছনের ঠ্যাং ভাঙ্গা হলেও উঁচু করে তারপরে মতে। তাহলে যেই কুত্তা দাঁড়ায় মতে, আপনি মানুষ হয়ে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে আপনিও দাঁড়ায় মতেন, আছে কিনা? আমার কথা ভাই আল্লাহর হস্তে আপনাদেরকে বলে দেন, বেশি কথা বলতে পারবো না। যারা ওয়াজ শোনার জন্য বাড়িতে বের হয়েছেন, হয় মাহফিলে আসবেন নয় বাড়িতে চলে যাবেন। ওয়াজ শোনা আপনার জন্য ফরজ নয়, ওয়াজিব নয়, কিন্তু আপনি যদি বাড়ির থেকে বলে আসেন ওয়াজে যাচ্ছি আর ওয়াজে আসতেছেন না, আপনি মুনাফিকি করছেন, আল্লাহর কাছে আপনার নামে আমরা বিচার দিব। রাত বাজতে বাজতে সাড়ে দশটা হয়ে গেছে, আপনি এখনো যদি কোরআনের ময়দানে না আসেন কবে আসবেন? বছরে একদিন আয়োজন হয়, আপনি আসবেন না কেন? ঠিক কিনা? আপনি কি মনে করছেন এখানে যারা আছে এদের অ্যান্ড্রয়েড ফোন নাই, এদের বাড়িতে কোনো কাজ নাই, এরা কিচ্ছু বোঝে না? আপনি সব বুঝে ফেলছেন একবারে, দুনিয়া সব ফাঁকায় ফেলছেন আপনি। আঠারো বিশ বছরের বাচ্চা ওরা জিজ্ঞাসা করছেন, এই গোসলের ফরজ কয়টা? দেখবেন জিন্সের প্যান্ট সেরকম, জুতা সেরকম, ভাব সেরকম, হাতে অ্যান্ড্রয়েড ফোন, আটকায় গেছে একটু তোতলায়। খানিকক্ষণ পরে বলছে তিনটা। গোসলের ফরজ কয়টা? কয় তিনটা। কয় বল তো ঠিকঠাক মতো গোসলের ফরজে তিনটা, ওই তিনটা কি? এখন চিন্তা করছে তিনটা যে বলছে এখন বাকিগুলা কি? পিক আপ, এখনকার ছেলে পেলে পিক আপ দেখেন না, বা ওই পিক আপের ঠেলায় বলছে জানা আছে, পাট জানা কি জানা আছে বল, বলতেছে লুঙ্গি বদনা গামছা। আপনি হয়তো হাসলেন, এটা হয়তো বলে না, কিন্তু জানে না যে এরকম লোক আছে না ভাই। গোসলের ফরজ জানে না, নামাজের ভিতরের বাহিরের মাসলা মাসাইল কিচ্ছু জানে না, দিনের ব্যাপারে বক্কর চক্কর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী জানান, শুধু শুধু দাবি করলে হবে না, ইমানের দাবির সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া প্রমাণ আপনার সমন্বয় হতে হবে। আল্লাহ বলছেন, নবী বলে দেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছেন, নবী আপনি জানায় রাখেন, ইন্নামাল মুমিনুন, ও নিজে নিজে কেবল ইমানের দাবিদার হলে হবে না, ইমানের দাবি থাকলে তার মধ্যে দুইটা জিনিস থাকবে। আল্লাহ বলছেন, ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর যখন জিকির তার সামনে হবে, আপনি এটার নাম দিয়েছেন তাফসির মাহফিল, হাদিসে কোথাও তাফসির মাহফিল নাই। আপনি দিয়েছেন ইসলামী মহাসম্মেলন, হাদিসে কোথাও নাই ইসালে সওয়াব মাহফিল, হাদিসে কোথাও নাই জলসা, কোথাও নাই। হাদিসে আল্লাহ নবী বলেছেন এইটার নাম হচ্ছে মাজালিসুজ জিকির, এইটা হচ্ছে আল্লাহর স্মরণের মাজলিস। আল্লাহ বলতেছেন, যদি তুমি দেখো যে কোনো জায়গায় জিকিরের মাজলিস হইছে, আল্লাহ বলছেন তার ভিতরে যদি ঈমান থাকে, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটা থই থই করতে শুরু করবে। আপনি যদি একটা এক লিটারের একটা হাঁড়ির মধ্যে আধা লিটার দুধ আপনি তুলে দিয়ে নিচে জাল ধরায় দিয়েছেন, বুঝে থাকলে উত্তর দিবেন, আর পাশের চুলাতেই আধা লিটার এক লিটারের পাত্রের মধ্যে পানি তুলে জাল ধরায় দিয়েছেন, দুধের নিচেও জাল, পানির নিচেও জাল। আপনাকে যদি বলা হয় খেয়াল রাখা লাগবে কোনটায়, আপনি কোনটার জন্য খেয়াল রাখবেন? বলে হুজুর দুধের নিচেও আছে সমস্যা কি, পানির নিচেও আছে সমস্যা কি? পানির নিচে যদি আপনি দেন ওইটা আস্তে আস্তে জ্বলতে জ্বলতে হয়তো পানি শুকায় হাঁড়ি পুড়ে যেতে পারে, কিন্তু দুধ আপনার ওরকম ভাবে পুড়বে না, ও উতলায় উঠে হাঁড়ি উপচায় আপনার চুলা নিভায়া আপনার ক্ষতি করতে পারে, ঠিক না? আল্লাহ বলছেন ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটা থই থই করে উঠবে। এটা ইমানের এক নম্বর পরিচয়। আর দুই নম্বর আল্লাহ বলছেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন তার কাছে কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে জাদাতহুম ঈমানা, তার ঈমানটার স্বাভাবিক থাকবে না, ঈমানটার মধ্যে আন্দোলিত হয়ে যাবে, ঈমানটা তখন তার বৃদ্ধি পেয়ে যাবে। আল্লাহ বলছেন কত দূর বৃদ্ধি পাবে জানো নাকি? ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নবী বলে দেন ওই বান্দার ঈমানের হালত এমন হয়ে যাবে আল্লাহ ছাড়া বান্দার কারো উপরে ভরসা করবে না। সুবহানাল্লাহ।
তাহলে ভক্কর চক্কর পরিচয় দিলে হবে না আমার ইমান ঠিক আছে? কি ইমান ঠিক আছে আপনার? আপনার ইমানের পরিচয় হচ্ছে আল্লাহর জিকির হলে আপনার ভিতর আনন্দ হয়। ওই আনন্দ মানে কি? আল্লাহর কোরআন তেলাওয়াত হলে আপনার ইমান বৃদ্ধি পায়, মানে কি? আপনি আল্লাহর দিকে ডেডিকেটেড হন, আপনি কোরআনের দিকে মাইল হন, আগের বদকার আমল ছেড়ে দিয়ে আপনি সৎকার কাজ শুরু করেন। আগের বেনামাজি নামাজি হয়, আগের মিথ্যুক এখন সত্যবাদী হয়, আগের বাপমার কথা শুনতেন এখন কথা শোনা ছেলে হয়, আগের বেআদবটা এখন আদবওয়ালা হয়। এটা হচ্ছে ইমান বৃদ্ধি। আপনার মুখের কথা ইমান বৃদ্ধি হবে না, ঠিক কি না? আপনার কোনো পরিবর্তন নাই, আগেও যায় এখনও তাই। আপনি বলতেছেন হ্যাঁ আমার চেঞ্জ হয়ে গেছে, কোনো চেঞ্জ হয় নাই। চেঞ্জ হলে আসারুল ইমান আপনার সাথে যুক্ত হওয়া লাগবে, ঠিক কি না? প্রথমটা তাহলে অন্তত প্রমাণ দেন যে আপনি কোরআনুল কারীমের সাথে জড়িত হয়েছেন, কোরআনকে ভালোবেসেছেন, ঠিক কি না? আপনি আমার ভুল বুঝেন না ভাই আমার কথায়। আপনি হয়তো মনে করবেন সাইফুল্লাহ ভাই বোধহয়,
আব্বু অসুস্থ আছে তো চলে যাচ্ছে।
ঠিক আছে। প্রিয় ভাইয়েরা, ভাইবেন না যে আমি বোধহয় লোকজন বাড়ানোর জন্য, ধরার জন্য মনে কথা বলতেছি, এরকম কিন্তু বিষয় না প্রিয় ভাইয়েরা। আমার সাথে যে কয়জন থাকুক আলহামদুলিল্লাহ, it doesn't matter. আমি যা বলবো নিয়ত করে আসছি ওটা পুরাটা বলে তারপরে যাবো ইনশাআল্লাহ। লোকের সাথে কিচ্ছু ফ্যাক্ট করেন এটা, শুধু আমার শরীরটা দোয়া করেন আল্লাহর উপরে, আমি যে ঘেমে যাচ্ছি আমি, কারণ শরীরের ভিতরে সব এত ঔষধের রিয়াকশন হচ্ছে, পুরা ধুয়ে গেছি আমি। আপনারা একটু দোয়া করেন যে আল্লাহ রাব্বুল আলামিন এমন কথা যেন আমরা শুনে যেতে পারি, যেটার কারণে এই মাহফিলটা যেন সফল একটা মাহফিল হয়, আমাদের জীবন যেন আল্লাহ পরিবর্তন করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা আছেন তো ভাইরা? আমি বেশ কিছু মুরব্বী দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে আবারও বলে রাখি বাবা, আমি কিন্তু মুরব্বীদের জন্য ওয়াজ করতে পারবো না। চল্লিশের উপরে কোনো ওয়াজ হবে না। আপনি অযথা বসে না থাকলে আপনি বাড়ি চলে যান শীতের দিন, কারণ যা ওয়াজ হবে ইয়াংদের জন্য ইনশাল্লাহ আজকে, তরুণ যুবক ইয়াংদের জন্য। তবে মুরব্বীদের মনে যাইয়াও লাভ হবে না, মহিলা প্যান্ডেল করছে, সব চাষিরা বাড়ির চাবি দিয়ে চলে আসছে, এখন আপনি যে আবার খোলায় বসে থাকা লাগবে, তার থেকে এখানে বসা ভালো, ঠিক কি না? ইয়াংরা আসো বাবারা, আসো আসো, তরুণ যুবকরা সবাই আছেন, মুরব্বীরা আছেন? দেখে একটু হাত দুটো টান করে তোলেন মুরব্বীরা, শক্ত করে উঠান, শক্ত করে হাত দুটো তোলেন, শক্ত শক্ত করে, হাত নামান, হাত নামান, একসাথে তোলা লাগবে হাত, একটা হাত যেন বেঁকানা হয়, একবারে ডাইরেক্ট একসাথে, একসাথে হাত সোজা করেন। মাশাআল্লাহ, সোজা করছেন, সোজা হয়েছে? জোরে জোরে একটু নড়াচড়া দেন। আরে বুকের হাড্ডিটা একটু ফুটান, এরকম করে। হাত সোজা করেন, সোজা করেন, সোজা ডানে নেন একটু, মাশাআল্লাহ। এবার একটু বামে, এবার একটু সামনে নেন, এবার একটু পিছনে, হাত সোজা, এবার সোজা সোজা, হ্যাঁ। এবার একটু নড়াচড়া দেন। এবার ডানে বামে তাকায় দেখেন কারা কারা উঠায় নাই, বাদ দিছে কারা কারা, চেহারাগুলা চিনে নেন। হ্যাঁ, সোজা হয়েছে হাত, দিকে ছুটে দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? আরে জীবন থায়, মুখ খোলা।
আর কি আশ্চর্য কথা, মুখ বাইন্ধে রাখছে। হ্যাঁ, এই ক্যামেরাম্যানরা বসো বসো বাবা বসো। রেডি হয়েছেন সবাই? রেডি? এই ছেলে, এটা কে? এটা কে? হাত তোলো, পানামাও পানামাও পানামাও। এই ছেলে পানামাও পানামাও পানামাও। এতগুলা বড় বড় মুরব্বী আছে না, তুমি ক্যামেরাম্যান তাই কি? রেডি হয়েছেন সবাই? সবাই রেডি? আমি লিল্লাহে তাকবীর বললে আসমানের দিকে হাত ছুড়ে দিয়ে বলবেন আল্লাহু আকবার। রেডি না সবাই? দেখি কিরকম শব্দ হয়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, গান বাজনা যেখানে, হারাম অন্যায় যেখানে, অশ্লীলতা যেখানে, গান কনসার্ট যেখানে, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। শয়তান আছে আর যে কয়টাকে একটু উস্কাইছিল যে অনেকক্ষণ হয়েছে সব বাড়ির যাই, আর এগুলা শয়তান বক্সাইতে করতে পারবে না, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা কোরআন হাদিসের আলোকে আমরা কোরআন থেকে কিছু কথা শুনে তারপরে বাড়িতে যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে আমরা এখন আর দেরি না করে, যেহেতু রাত অনেক হয়ে গেছে, আমি আলোচনা যখন দাওয়াত নিছি তখন বলেই নিছি বাবার আমার সাড়ে নয়টায় দেওয়া লাগবে, সাড়ে নয়টার থেকে আমি এগারোটা পর্যন্ত কথা বলি, এরপরে আর কথা বলা কষ্ট, কিন্তু আমাদের কিছু যৌক্তিক কারণে আমাদের ভাইরা দেরি করছেন, সমস্যা নাই। আমরা ইনশাল্লাহ এখন সরাসরি কোরআনের মধ্যে ঢুকবো, কোরআন থেকে কথা শুনে বাড়িতে চলে যাব ইনশা। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো পদ্ধতিতে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে আমরা একটা মুখও বন্ধ রাখবো না। সকলে আমাদের যতটুকু সাধ্য আছে সে অনুযায়ী আমরা সকলে আল্লাহর শেখানো পদ্ধতিতে কালামের মধ্যে প্রবেশ করি। সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা আয়াতিনা ফানসালাখা মিনহা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন ওহী নাজিল করেছেন, ওহী আসতো সাতটা পদ্ধতিতে। এই ওহীগুলার মধ্যে সবচেয়ে কঠিন হয়েছিল মাসালু সালসালাতিল জারাস। আল্লাহ নবীর কাছে একটা ঘন্টা ধ্বনির মতো শব্দ করে ওহী আসতো। আল্লাহ নবীর কপাল মোবারক তখন ঘেমে যেত। আল্লাহ নবী যদি উটের পিঠে থাকতেন অথবা যদি তিনি ঘোড়ার পিঠে থাকতেন, সাথে সাথে দাঁড় হতে বলতেন। দাঁড়ানোর পরে তিনি নেমে যেতেন। নেমে যাওয়ার পর অনেক সময় আল্লাহ নবী মাটির সাথে শুয়ে যেতেন। আর আল্লাহর নবীর কাছে যত ধরনের ওহী আসতো, এইগুলা ছয় ধরনের ভাষায় আসতো। আল্লাহ কখনো নবীকে বলতেন কুল, এর মানে নবী আপনার কাছে ওহী আসা শুরু হয়েছে, আপনি বলুন। আল্লাহর নবীর কাছে আসছে ওই ইকরা, হে নবী আপনি পড়ুন। আল্লাহর নবীর কাছে ওহী আসছে ইয়া আইয়ুহান নবী, ও আমার নবী। আল্লাহর নবীর কাছে ওহী আসছে ইয়া আইয়ুহাল ইনসান, যদিও মানুষকে মুখাতেব বানাইছেন কিন্তু নবীর দ্বারা তো ওহী আসছে। আর এক ধরনের ওহী আসতো যেখানে আল্লাহর নবীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করতেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। কিন্তু আল্লাহ এই জায়গায় ওহী দিলেন ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা, ও আমার হাবিব, এমন একটা ওহী আপনাকে দেওয়া হচ্ছে যেটা আপনি তেলাওয়াত করবেন। এখন মুফাসসিররা বলছেন আল্লাহ ওয়াতলু শব্দ দিয়ে কেন আল্লাহ নবীকে ওহী দিলেন? আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম খানায়ে কাবা নির্মাণ করা শেষ করলেন, করার পরে তার ছেলেকে নিয়ে দাঁড়ালেন ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহর কাছে ফরিয়াদ দিলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় রব্বুল আলামিন, কাবা নির্মাণ শেষ করছি, তুমি এইটা কবুল করো। আল্লাহ বলেন কবুল তো করা হবে, কিন্তু কিভাবে করা হবে এর জন্য পরের আয়াতটা আপনার অন্তরের মধ্যে আল্লাহ ওহী করে দিলেন। আপনি একটা ফরিয়াদ দেন, এইভাবে কাবাকে আবাদ করা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতে শুরু করলেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। আল্লাহ আমার বংশধারা থেকে এমন একজন পয়গম্বর দেন যেই খানায় কাবার চত্বরে এই উম্মতের জন্য আপনার আয়াতগুলা তেলাওয়াত করবে। চারটা গুণ তার হবে, ইউজাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। কিন্তু এক নম্বর হবে সে আয়াতগুলাকে তেলাওয়াত করবে।
আল্লাহ বলতেছেন আপনার দুইটা সন্তান দিছি, একটা ইসহাক, তার থেকে কত পয়গম্বর আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু আর একটা আপনার পয়গম্বর দিলাম সেইটা ইসমাইল, কিন্তু তার থেকে আর কোনো পয়গম্বর নাই, একজনই কেবল, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছেন ইব্রাহিম আপনার নাম খলিলুল্লাহ, যেই জায়গাটায় আপনি দাঁড়ায় আছেন এটা হচ্ছে বাইতুল্লাহ, যেই লোকটা আপনার সাথে আমিন আমিন বলে শরিক হচ্ছে উনি হচ্ছেন জবিহুল্লাহ, আর যেই লোকটার ব্যাপারে আপনি আমার কাছে ফরিয়াদ দিচ্ছেন সে হচ্ছে হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। খলিল ডাকতেছেন হাবিবের জন্য, জায়গাটা বাইতুল্লাহ, আর সাথে সাথে ফরিয়াদ দিচ্ছেন জবিহুল্লাহ। নবী বলতেছেন জানো জানো আমি কত সৌভাগ্যবান জানো, আমি দুইজন জবেহকৃত পিতার সন্তান, তাদের জন্য জবেহ মঞ্জুর হয়ে গেছিল। ওয়াতাল্লাহুল ওয়াতাল্লাহু লিল জাবিন, ইসমাইল শুয়ে গেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তলোয়ার চালায় দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কবুল হয়ে গেছে, কবুল হয়ে গেছে, জান্নাত থেকে দুম্বা এনে দিয়ে দেওয়া হলো। ওই ইসমাইলের সন্তান হতে হতে আব্দুল্লাহ, আব্দুল্লাহর আব্বা আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে মান্নত করছেন, আল্লাহ এই খানায় কাবা দেখার জন্য, হাজিদের পানি খাওয়ানোর জন্য এটা বিরাট বড় জিম্মাদারি, আমাকে তুমি এর আগে দশটা মেয়ে দিয়েছো, আর আমি আর মেয়ে চাই না, তুমি যদি আমাকে দশটা সন্তান দাও তাহলে এরা সবাই খানার কাবার খাদেম হবে, তবে দশ নম্বরটার খেদমত দিব না, ওইটা কাবার সামনে তোমার জন্য জবাই করে দিব। দশ নম্বর সন্তান, দশ নম্বর সন্তান হচ্ছেন নবীজির পিতা আব্দুল্লাহ। এখন কেমনে আরে জবাই দিবে? সাথে সাথে আব্দুল মুত্তালিব চলে গেলেন একজন বিখ্যাত পাদ্রীর কাছে, আমি তো এই মান্নত করে ফেলছি, বাঁচার কোনো উপায় আছে নাকি? আছে। তুমি দশটা করে উট একদিকে রাখবা, আব্দুল্লাহর নাম একদিকে রাখবা, যতক্ষণ পর্যন্ত উঠবে না আব্দুল্লাহর নাম ততক্ষণ পর্যন্ত উটের নাম না উঠবে ততক্ষণ পর্যন্ত এই পদ্ধতিতে চলতে থাকবে। দশ আর এক এগারো, তোলার পরে দেখে না ওঠে নাই আব্দুল্লাহর নাম, আবার উঠছে উঠ বিশ, এরপরে আব্দুল্লাহ উঠে নাই, তিরিশটা উট আব্দুল্লাহ, আব্দুল্লাহ উঠে নাই, এরকম করতে একশোটা উট যখন উঠলো, এরপরে আব্দুল্লাহর নাম উঠলো, এরপরে খানায় কাবার চত্বরে তিনি একশোটা উট জবাই দিলেন, নবীজির পিতা বাঁচলেন। আল্লাহ নবী বলছে এরকম দুইটা জবাই হয়ে যাওয়া পিতার থেকে আল্লাহ আমাকে আনছেন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আপনার ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করছে আপনার জন্য, ঠান্ডা মাথায় পাঁচ মিনিট আগে ভূমিকার মধ্যে থাকেন, কয় মিনিট? একদম ঘড়ি ধরে পাঁচ মিনিট আমার সাথে থাকেন। আল্লাহ বলতেছেন ওয়াতলু আলাইহিম, আপনি তাদের কাছে তেলাওয়াত করেন, নাবা আল্লাযী, এমন একটা সংবাদ, মহা সংবাদ, আল্লাযী যাকে আতাইনাহু আমার পক্ষ থেকে আমি দিয়েছিলাম, আয়াতিনা স্পষ্ট নিদর্শন, খোলামেলা নিদর্শন, বুঝতে পারে এরকম আয়াত আমি একজনকে দিয়েছিলাম। লোকটাকে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওই লোকটার নাম হচ্ছে বালাম ইবনে আবার। বাড়ি কোথায়? আমাদের কওমের লোক না, মুসা আলাইহিস সালামের সময়ের লোক, ফেরাউনের দিকের লোক। এই বালাম ইবনে আবারের কথা আল্লাহ কেন বললেন? মুফাসসিররা বলছেন এই লোক এত কোয়ালিটিফুল, ইবাদত করতে করতে আল্লাহর এত প্রিয় হয়ে গেছে, হাত তুলতে দেরি আল্লাহর কাছে, তার দোয়া কবুল হতে দেরি হতো না, মুস্তাজাবুদ দাওয়া। সুবহানাল্লাহ। লোকজন তার কাছে যায়, যার যার সমস্যার দোয়া চায়, আল্লাহর কাছে বললে আল্লাহ ফিরায় না। মুসা আলাইহিস সালামের সময় ফেরাউনের লোকজন তার কাছে গেল, বালাম একজনের নামে তোমাকে বদদোয়া করে ধ্বংস করে দিতে হবে। কি বদদোয়া, কি জন্য? বলে বদদোয়াটা হচ্ছে ফেরাউনের সাথে টক্কর লাগাইছে, সমাজের মধ্যে ঝামেলা পাকাইছে, নানান ধরনের মতবাদের কথা বলতেছে, এই সমাজের মধ্যে তার থাকার দরকার নাই, এই লোকটার বিপক্ষে তুমি বদদোয়া করো, সে যেন ধ্বংস হয়ে যায়, যা হাদিয়া তোফা লাগে আমরা তোমার জন্য রেডি। বালাম বলতেছে, তোমরা কি ওই লোকের কথা বলতেছো নাকি? কোন লোক? বগলের নিচে এরকম করে হাত দেয়, হাত যায় নাই বের করে, সাথে সাথে হাত দিয়ে আলো বের হয়। আবার যখন বগলের নিচে নিয়ে আসে আলো বন্ধ হয়ে যায়, হাত পড়ে না, কিন্তু হাত দিয়ে তো আলো বের হয়। এটা কি সেই লোক যেই লোক মাঠের মধ্যে অনেকগুলা দুম্বা চড়াতে নিয়ে যায়, যাওয়ার পরে আমরা দেখি ওই লোক গাছের নিচে শুয়ে পড়ে আর পাশে একটা লাঠি পুঁতে দিয়ে রাখে, যেই না কোনো একটা দুম্বা মেষ ওই পালের থেকে বের হয়ে বাহিরে দৌড়াদৌড়ি করে, সাথে সাথে ওই লাঠি একাই উঠে যায়, পিটায়া সব মেষ দুম্বারে ভিতরে নিয়ে আসে, নিয়ে আসার পরে আবার লাঠি জায়গা মতো দাঁড়ায় যায়। এটা কি ওই লোক নাকি? বলে হ্যাঁ হ্যাঁ ওই লোক। তোমার কাছে কি ওয়াজ শুনতে আসছি নাকি? ওর বিপক্ষে বদদোয়া করে। বলে না না না, এই লোক তো সত্য হলেও হতে পারে, আমি তার বিপক্ষে বদদোয়া করতে পারবো না। সাথে সাথে ফেরাউনের লোকজন বলল, মিয়া তুমি কি মনে করছো কেবল আমাদের স্বার্থে আসছি, তোমারও স্বার্থ আছে। আমার কি স্বার্থ? বলে আজকে তোমার দোয়া কবুল হয় বলে লোকজন তোমার কাছে আসে, তোমাকে হাদিয়া দেয়, তোহফা দেয়। এখন ও যদি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়, তার দোয়াও যদি কবুল হয়, তোমার দরবারে কাঠ ঠেকা পড়ছে মিয়া, এখন তোমার দরবারই তো নষ্ট হয়ে যাবে, এই জন্য আমরা তোমার স্বার্থেও আসছি। আল্লাহ বলতেছেন, এই কথা শুনে সে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলল, আল্লাহ মুসাকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ বললেন, যেই না এই কথা বলল, আল্লাহ বলছেন ফানসালাখা মিনহা, আয়াত আল্লাহর চিনত, সত্য তার সামনে পরিষ্কার, তারপরে আল্লাহর আয়াত থেকে সে মুখ ফিরায় নিল। আল্লাহ বলছেন এই অপরাধের কারণে সাথে সাথে তার যতদিনের হায়াত আছে, যতদিন সে বাঁচবে তার আর কোনো দোয়ার কবুল হবে না, এই মর্মে তাকে লানত প্রাপ্তদের মধ্যে ঢুকায় দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সে আল্লাহর আয়াত চিনত, চেনার পরে সেখান থেকে মুখ ফিরায় নিল। এখন আমাদের খোকসার পরিবেশের অনুযায়ী একটুখানি আমরা আয়াতের সাথে একটু রিলেট করে একটু জিজ্ঞাসা করতে চাই, আমাদের সমাজে এরকম লোক আছে নাকি ভাই, যেই লোক আল্লাহর বিধান জানে, আল্লাহর হুকুম জানে, আল্লাহর আয়াত তার কাছে পরিষ্কার, তারপরেও জেনে বুঝে সেখান থেকে মুখ ফিরায়?
আছে। আজকে কি বার?